গতকাল অর্থাৎ সোমবার আউশগ্রাম ২ নম্বর ব্লকের অমরপুর অঞ্চলের গেরাই হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আউশগ্রাম ২ নম্বর ব্লকের সম্মেলন। প্রায় ২০০ জন সরকারি কর্মচারী এই সম্মেলনে যোগদান করেছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার, আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, আউশগ্রাম ১ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন ঘোষ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ব বর্ধমান জেলার সহ সভাপতি তপন ঘোষ, সরকারি কর্মচারী ফেডারেশনের সম্পাদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। আউশগ্রাম বিধায়ক এদিনের সম্মেলন মঞ্চ থেকে উপস্থিত সরকারি কর্মচারীদের উদ্বুদ্ধ করে বলেন, তৃণমূল কংগ্রেসের সরকারকে ক্ষমতায় নিয়ে আসার পেছনে আপনাদের অবদান রয়েছে। আপনারা বিজেপির কথায় কান দেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের কথা নিশ্চয়ই ভাবছেন, ডিএ নিয়েও মুখ্যমন্ত্রী নিশ্চয়ই ভাবছেন। সামনেই লোকসভা নির্বাচন আসছে, আপনারা ঐক্যবদ্ধ হন। এদিনের সম্মেলন নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলার সহ সভাপতি তপন ঘোষ বলেন,
আজকে আমরা আউশগ্রাম ২ নম্বর ব্লকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ব্লক সম্মেলন করলাম। এখানে আমাদের ফেডারেশনের বিভিন্ন দপ্তরের, মানে ফেডারেশনের আন্ডারে যত দপ্তর আছে আউশগ্রাম ২ নম্বর ব্লকের, সেই দপ্তরের সমস্ত কর্মচারীরা ছিলেন। এখানে মঞ্চে আমাদের ছিলেন আমাদের আউশগ্রাম বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী অভেদানন্দ থান্দার মহাশয়, এবং যার উদ্যোগে আজকে আমাদের ফেডারেশনের আউশগ্রাম ২ নম্বর ব্লকের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের ব্লক সম্মেলনটা সাফল্যের সঙ্গে করা হলো। আমাদের প্রিয় লালন দা, মানে যাকে দাতা লালন হিসেবে আমরা এখানে সবাই চিনি, লালন দার নেতৃত্বে। এবং এখানে আমাদের ফেডারেশনের ব্লক সভাপতি আমার পাশেই রয়েছেন, আমার খুব প্রিয় সমীর চ্যাটার্জি, তার মানে সহযোগিতা।
কতজন আপনাদের কর্মচারী এখানে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের 200-র মতো কর্মচারী ফেডারেশন আজকে উপস্থিত ছিল সভামঞ্চে।
এখান থেকে কী কী দাবি হলো? দাবি উঠলো?
এখানে দাবি বলতে আমাদের কর্মচারীদের দাবি দেওয়া সবসময়ই থাকবে। কর্মচারীর দাবি, কর্মচারীরা সেরকমভাবে বিশেষ কিছু দাবি এখানে কর্মচারীরা করেনি। কর্মচারীদের যে যেমন সমস্যাগুলো রয়েছে, সমস্যাগুলো তারা বলেছে, সেই সমস্যাগুলো আমাদের যেমন ডিএর ব্যাপারটা, আমাদের তো ডিএ নিয়ে আমাদের সংগঠনের দাবি অবশ্যই ডিএ নিয়ে আছে, কিন্তু আমাদের মাননীয় নেত্রী মানবী মুখ্যমন্ত্রী তিনি আমাদের ডিএর দাবি করার আগে তিনি আমাদের কিন্তু এই 2023 এবং 24-এ নিয়ে উনি এক বছরে দুবার ডিএ ঘোষণা করলেন। আর আমরা ডিএ চাইলেই শুধু হবে না, আমরা তো সরকারের মুখ, তো সরকারের মুখ আমাদের মাধ্যমে সব কিছু পরিচালিত হবে। সরকারের যত উন্নয়নমূলক কর্মসূচি রয়েছে সব কর্মসূচি আমাদের এই ফেডারেশনের কর্মচারীরাই পরিচালনা করছে এবং সরকারকে সাফল্যের পথে যেতে সাহায্য করছে।
এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্মেলন নিয়ে আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন বলেন,
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে কর্মচারী ফেডারেশন যে এটা ছিল লক্ষ্যটা, সেইটা আমার এই ব্লকের সকল ব্লকের যে কর্মচারীবৃন্দ আছে, যেমন আমার আশা থেকে আইসিডিএস, বিএসকে এবং পঞ্চায়েত সমিতির সমস্ত বিভিন্ন স্তরের যে কর্মচারী, তিনাদের দারুণ খুশি উৎফুল্লিতভাবে, যেমন দিদি যেটাকে বাজেটটা পাস করেছেন, জনমুখী প্রকল্পগুলো যেভাবে দিয়েছেন, আশার এ বাড়াইছেন, সেবিকের বাড়িয়েছেন এবং দিয়ে যেটা 4% দিয়েছেন, এবং সেই সকল মানুষকে নিয়ে আমরাও দেখাতে চাই যে আমার ব্লক পিছিয়ে নাই সকলভাবে। যেমন আমরা মহিলারা যে এত ওই যে 500টা হাজার, হাজারটা 1200 কন্যাশ্রী পাচ্ছেন, সেইভাবে সমস্ত ওই যে লক্ষ্মী ভাণ্ডার থেকে রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, তার সঙ্গে সরকারি কর্মচারীরা এরাও উৎফুল্লিতভাবে আজকে আমাদের এখানে এই যে সম্মেলনটা করা হলো, এইটাতে দারুণ তেনাদের উদ্যোগী দেখলাম। এবং আমরা আবার যেটা ভাবছি, একের পর এক প্রতি রবিবার আমরা একটা একটা করে চালিয়ে যাব। এরপরেই আমরা ধরেছি আশা এবং আইসিডিএস, কারণ গোটা ব্লকের যত এ আছে আমার কর্মী সকলেই আসতে চাইছেন। তাই আমরা আজকে যেটা ওই 200-250 মানুষকে নিয়ে শুরু করলাম, যে আমরা উদ্বোধনীটা আজকে করলাম, এরপরে এইটা কেবল ট্রেলার হলো, মুভি এখন বাকি আছে, সেইটা শুরু করব আমরা প্রতি রবিবার রবিবার এই সমস্ত কর্মচারীদের নিয়ে আমরা এই সাংগঠনিক যে দিদির যে ভাবনা, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির যে ভাবনা, সেই দলের কর্মী হয়ে আমরাও সেইভাবে মানুষকে দেখাতে যাই। সকল মানুষ আমাদের সঙ্গে আছেন এবং থাকবেন। অবশ্যই মানুষ যেটা যাই বলুন, আজকে দেখুন রাম মন্দির এখনও 2 বছর টাইম লাগবে, কিন্তু মোদিজি প্যান্ডেল করে যে কমপ্লিট হয় ফ্ল্যাগ দিয়ে তারপরে জীবন প্রতিষ্ঠা হয়, সেটা 2 বছর লাগবে বলে লোকসভা ভোট বলে তিনি প্যান্ডেল করে দিয়ে সেটা রামজির জীবন প্রতিষ্ঠা করছে। তাহলে আমাদেরও যেটা লক্ষ্য, অবশ্যই আমার 24-এ যে 42-42 করব, তার একটা বার্তা সকলকে দিয়ে দেখাতে চাইছি যে দিদির যে প্রকল্পগুলো যেভাবে এই আমার কর্মচারীরা দুয়ারে সরকার দুয়ারে রেশন যেভাবে যা কিছু পরিষেবা দিচ্ছেন বিএসকে থেকে আসা পর্যন্ত সকলের এই মাননীয় মুখ্যমন্ত্রী যুবরাজ অভিষেক ব্যানার্জির যে যা কিছু প্রকল্প আছে ডোর টু ডোর পৌঁছে দিচ্ছে, তাই তাদেরকেও আজকে আমি ব্লকের পক্ষ থেকে তেনাদের স্বাগত জানালাম যে আপনারা এইভাবে এগিয়ে আসুন, বাংলা আমার আরও এগিয়ে যাবে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।